হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের নবান্ন, তার জন্য দেখো এখানে পুজো হচ্ছে, কালী মন্দিরে পুজো দিচ্ছে, সবাই দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কালী মন্দির, তোমরা অনেকে হয়তো জানো। আমি কালী পুজোর সময় মন্দিরটাকে দেখিয়েছিলাম, তখন ভিড় ছিল, এখন ফাঁকা ফাঁকা। এখানে আমাদের পুজো হচ্ছে। আসলে আমার হাজব্যান্ডের দাদা পুজো দিচ্ছে, ওর একটু পুজোর দিকে ভক্তি আছে, আর আমার হাজব্যান্ডের অত নেই, মানে এমনি ভক্তি আছে কিন্তু পুজো আচ্ছার দিকে অত কিছু নেই। তো নবান্নটা অনেকে ভাবছো যে কী জিনিস নবান্নটা, অনেকে জানো না, আবার অনেকে জানো। আমিও আগে জানতাম না, মানে আমার বাবার বাড়িতে নবান্ন বলে কিছু হতো না, আমার শ্বশুর বাড়িতে হয় সেটা, সেই উপলক্ষেই আমার জানা। আর নবান্নটা হচ্ছে চাষিরা যখন নতুন মাঠের থেকে ধান তোলে, সেই ধান ভেঙে চাল বার করে সেটাকে মা অন্নপূর্ণাকে পুজো দেয়, আর সেটাকে নিয়েই কিন্তু নবান্ন উৎসবটা মানে চালু হয়েছে। এখানে দেখো, এখানে নবান্ন উৎসবের যে চাল মাখা আসল, সেটা কিন্তু মাখছে। এটা হচ্ছে আতপ চাল গুঁড়ো করে এর মধ্যে সন্দেশ টন্দেশ দিয়ে বিভিন্ন রকমের ফলমূল দিয়ে এটাকে মাখা হয়, দুধ টুধ দিয়ে মাখা হয়, ভালো করে মেখে ঠাকুরকে আগে প্রসাদ দেওয়া হয়, তারপরে মানে ঠাকুরকে আগে ভোগ চড়ানো হয়, তারপরে আমরা প্রসাদটা খাই। এখানে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড এগুলো মাখছে সব কিছু দিয়ে। এখানে আমার ভাজা হয়ে গেছে, 7 রকমের ভাজা করতে হয়, আমি 7 রকমের ভাজা রেডি করে নিয়েছি। তারপরে সবজি করব। আর আজকে কিন্তু টোটালটাই হচ্ছে নিরামিষ একদম, আর সব হচ্ছে নতুন চালের হবে। এটাও হচ্ছে দেখো আতপ চালের পায়েস করছি, এটাও হচ্ছে নতুন চাল, নতুন চালের ভাত হবে, নতুন চালের পায়েস, নতুন চালের চাল মাখা, মানে এগুলো সব ঠাকুরকে নিবেদন করা হবে তো তার জন্য। এখানে মুগের ডাল করেছি, এখানে ভাত হয়ে গেছে আতপ চালের, আর এখানে হয়ে গেছে তোমার বাঁধাকপির একটা সবজি করেছি, দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে একটু পালং শাক করেছি, চলো তোমাদেরকে দেখাই। আর পুরো টোটালটাই হচ্ছে নিরামিষ, তোমাদেরকে তো বললামই। আমাদের এখানে আজ থেকে নিরামিষই শুরু হয়েছে, মানে আজকের দিনটা নবান্ন যেহেতু অনেকে জানো নবান্নটা কি, তোমাদেরকে তো বললামই নবান্নটা কি। এখানে কিন্তু অনেক বড় বড় ঠাকুরও হয়। এখানে দেখো পালং শাকের সবজি করেছি, টোটালটাই নিরামিষ। এখানে দেখো ঠাকুরকে ভোগ চড়ানো হয়েছে, মানে মা অন্নপূর্ণাকে ভোগ প্রসাদ দেওয়া হয়েছে, ভাত আর সব রকমের সবজি দিয়ে মানে ভাজা টাজা দিয়ে মেখে একটা তৈরি করা হয়েছে। এখানে আমার খাবারটা নিয়েছি, ভিডিওটা বাড়ালাম না। কলা পাতায় কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিও। বাই।